কথাই বলে প্রেম করে বিয়ে করা আর গাছের খাট বানিয়ে শোয়া সমান কখন কোন মুহূর্তে ভেঙে যাবে কেউ বলতে পারবে না আমি নয়ন তুই যে তারা তরে প্রেমে ছিলাম আমি নয়ন তুই যে তারা তরে প্রেমে ছিলাম সাহা আমি আগে বুঝিনি তোর অভিমান চাবি রে আমি আগে বুঝিনি তোর অভিমান চাবি রেছে তোমরা তো সংসার করছো তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো মদ খোর গাঁজা খোর জুয়া খোর বিড়ি খোর সুদ খোর খৈনি খোর নচ্চা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের স্বামী নিয়ে সংসার করছো আর আমি সাপের সঙ্গে সঙ্গার করছি ভাবছে কথা বলছি না আমি একটা হিন্দুর মেয়ে হয়ে প্রেম করে একটা বেজার ছেলেকে বিয়ে করেছি বলে এই কথাই বলছি ভেবেছিলাম লোকটাকে আমি মানুষ করে নেব তা ও আর মানুষ হয় রে দিদি কুড়ি এই কুড়ি বছর সংসার করছি এখন চেষ্টা করলে এক রাতের ভিতর আমি আকাশের তারা গুণে বলে দিতে পারবো কিন্তু এই কুড়িটা বছর আমি সাপের সঙ্গে সংসার করছি না মানুষের সঙ্গে সংসার করছি যেটা বলতে পারবো না সি উল্টো পাল্টা চোলা কি রে দিদি কি ফালতুলো ডান দিকে যেতে বললি সে পা দিকে যাবে বাঁ দিকে যেতে বললে সে ডান দিকে যাবে ওর সঙ্গে মানুষের সংসার করে ওর সঙ্গে সংসার করা আর চাঁদে ধনেপাতা চাষ করা সমান আকল আমি বুঝতে পারছি ভালোবাসে একটা গৃহপালিত ব্যাঙ এটা শুধু আবেগে লাফায় আবেগ ফুলিয়ে গেলে কোন পথে পালাবে কেউ বলতে পারবে না মেঘাও ই জানে আমে নেমি মেঘার মাথা তো আগুন চলে আছে গো বাবা পয়লা বৃষ্টি দিয়ে মেঘার মাথাটা ঠান্ডা করে দে থামবে না শুধু বৃষ্টি কানো যদি শীলা বৃষ্টি হয় এ মাথা আমার থামবে না একই মেঘায় মেঘা এত রাগা গোসা করছ কেন এটাকে সংসার বলে এটাকে সংসার বলে এটা কি বলে এটাকে গৃহযুদ্ধ বলে ওরি বাবা প্রথম বিশ্বযুদ্ধ শুনেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুনেছি কিন্তু গৃহযুদ্ধ তো শুনি নাই সংসারে বউ শাশুড়ি যখন ঝগড়া বাঁধে ওটাকে অশ্রুযুদ্ধ বলে আর স্বামী স্ত্রী যখন সংসারে ঝগড়া বাঁধে ওই জিনিসটাকে গৃহযুদ্ধ বলে কেন গৃহযুদ্ধ বাঁধবে নাই না না তোমরা বল কেন গৃহযুদ্ধ বাঁধবে নাই একটা মাত্র ছেলে ছোটবেলা থেকে আমাকে দেখায়নি কোথায় সে রেখেছে এখন জিজ্ঞাসা করছি বলে তাকে আমেরিকাতে পাঠিয়ে দিয়েছি তোমার এখানে তো আমি পড়তে এই জায়গায় আমার সন্দেহ হয় না না দাদা এই ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হবে উকিলের ছেলে উকিল হবে ব্যারিস্টারের ছেলে ব্যারিস্টার হবে কিন্তু বেদুয়ার ছেলে বেদুয়া না হয়ে ডাক্তার হবে কেন ভাষা শোনো নাকি ডাক্তার হবে না আমি বলছি তো ওই ছেলে ডাক্তারই হবে কেন ডাক্তার হবে আহ কেন ডাক্তার হবে ও তো বেদুয়া ছেলে বেদুয়া হবে ভগবান এর কি দিয়ে বোঝাই বলো দেন দেখি ওই ছেলে যখন ডাক্তার হয়ে ফিরে আসবে আমরা সাত পুরুষ বসে খাবো সাত পুরুষ বসে খাবে হ্যাঁ ওই জন্য ডাক্তার হবে না না এই এলাকায় ডাক্তার কজন আছে হাজার হাজার ডাক্তার আছে হাজার হাজার ডাক্তার আছে তাহলে তুমি বলো এই এলাকায় বেদুয়া কজন আছে হ্যাঁ আমি একা আছি ওইলে দুলোক হব সকালবেলা বেরিয়ে যাব 300 400 ইনকাম করব সবকেলা দেখিয়ে রিল্যাক্সে চলে যাব পো বাবা আর ভাষা শুননা কি নাকি কি সিলেক্সে নাকি 3 400 টাকা ইনকাম করে চলে যাবে हां না দিদি তোমাদের 20 বছর আগেকার একটা কথা বলি এরার সঙ্গে যখন আমি প্রথম প্রেম করেছি আর কি তার যতবার এরার সঙ্গে আমি দেখা করতে যাব আমার এই হাতটা ধরে আর বলবে বাসর ঘরে তোমার একটা জিনিস দেখাবো ভয় পেলে চলবে না বলেছিলাম ওই শুনে একদিন ওই জিনিসটা দেখব বলে ওনার পানিয়ে নিয়ে প্লে করলাম সন্ধেবেলা আমাদের পাশোর ঘর সেজে গুজে দেবী ঘট হয়ে বসে আছে জিনিসটা দেখব বলে আর উনি পিছন থেকে এসে বলে চোখটা বন্ধ করো জিনিসটা বার করছে আর যেই বলেছে পু কেন ভেতাচ্ছি দেখে আমি হারডাল হয়ে গেছিলো হাট ফেল হবে রে মেয়ে কি সব জিনিস দেখাবে হাট ফেলে হবে না ভয়তে হাট ফেলে হয়ে তারপর দিদি কোনো রকমে জল টল ছিটিয়ে তুলেছে তুলে বলে না এবার চোখ খোলো বার করেছি আমিও দেখার আশায় চোখ খুলে দেখি না আমার সামনে বসে বুক চাপড়া বিন বাজিয়া সাপ খেলা দেখাচ্ছে তাহলে আমি বেদুয়া সাপ খেলা দেখাবো না তা কি শৃঙ্ঘ খেলা দেখাবো না তারপরে রে দিদি এরম করে ছাপির ভিতর থেকে একটা সাধ্য সাপ বার করেছে সাপটা পুরো বাসি তরকারির মতো ইয়েই লেগেছে সাপটা ছোটে না কি হাঁটে না কাউকে সে কাটে না কাটবে কি করে সাপটা তো কানা সাপ ছিল আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই আমি ঢোড়া সাপ কানা সাপ বাস্তবাড়ি সাবে সব নিয়ে খেলা করি তুই তাহলে বিশিন সাপ নিয়ে খেলা করিস মাইরি তোর যা ভাষা ছিড়ি হ্যাঁ তুই যদি আমার স্বামী না হয়ে যদি অন্য কেউ হতিস না কি করতে সামনে লকডাউনে দেড়শো টাকা কিলো খাসি বলে তো চালিয়ে দিতাম এটা ভালোবেসে বলেছে ও তো আমাকে ভালোবেসে বিয়ে করেছে ওদের পাড়া সবকেলা দেখা থেকে আছে তিনতলা থেকে আমাকে পছন্দ করেছে আমি ভেবেই পাচ্ছি না আমি সালা ফসা কোকিলের মতো দেখতে আমার কি দেখে পছন্দ করলো আমি তো অবাক হয়ে গেছি তারপর ওকে জিজ্ঞাসা করলাম আমাকে কি দেখে বিয়ে করলে বলে তোমাকে দেখে বিয়ে করি নাই তোমার সাপটাকে দেখে বিয়ে করেছি তা তখন কি আর জানতাম ও ফোনা তোলে না মেঘা অজগর যত বড় হোক না কেন ফোনা তোলে না দাদা কিছুদিন আগের একটা কথা বলি তিন মাস আগে ও আমাকে চুমকেতে এসে ঠোঁটে একটা দাঁত লাগিয়ে দিয়েছে মুখ ফুলে চাইডল হয়ে গেছে গ্রামের লোক জিজ্ঞাসা করছে আমি লজ্জায় কিছু বলতে পাচ্ছি না তিন পাড়া ওপারে আমার ঠাকুরদা সব খেলা দেখায় ও এসে আমাকে ঝাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে যাবার পথে লোক জিজ্ঞাসা করছে বলছে এই তোর নাতির কি হয়েছিল রে আদাদু কি বললো জানো বলে আমার নাতি তো চন্দ্রপড়া সাপে কামড়ে দিয়েছে আরে চন্দ্রপড়া কাদু মনে ভুল বলেছে তোমার যা কাটে কাটে বিসামি দেখেছি তুমি সিঙ্গর চাদা আছো আমি সিংহর চাদা ওটা তো শুধু আবেগে তোর দাঁত ফুটে গেছে যদি সত্যি সত্যি তোর কামড়াতাম সকে তুলসী পাতা দিতে তো শোশানে নিয়ে যেতে হতো

তোমার সব কথা ভালো লাগে এই কথাটা ভালো লাগে নাই তোমার ছেলে ডাক্তারি পড়াতে কি ওর মাথায় কি চাপ পড়েছে তার থেকে বেশি আমার টাকাতে চাপ পড়েছে তো টাকার গুষ্টির কাটা আগুন বেদুয়া কথা কার এই এ সব কি শ্বাস সাজেছো কেন ছেলে আমার কত বড় ডাক্তার তুমি একটা ডাক্তার বাবা তুমি জানো কদিন পরে আমাকে তোমাকে স্যাটেলাইটের মাধ্যমে দেখাবে কেন আমি একটা ডাক্তারের বাবা আমাকে ছেদা লাইট মেরে দেখবে কেন ছেদা লাইট নয় গো তুমি যে বললে ছেদা লাইট মেরে দেখবে ওটা স্যাটলাইজ সেটা কি আছে মানে তোমাকে আমাকে বড় পর্দা মোবাইল টিভির মাধ্যমে দেখাবে আমি টিভিতে চলে যাব ঠিক আছে চলে দাও তোমার সাথে যেতে হবে না আমি কি বলছোন আমার সঙ্গে এসো ছেলে আসছে গর্তগুলো আমি খুঁজি আনি আমার সঙ্গে সাজবেছো জংলি কোথাকার এটা ভালোবেসে জংলি বলেছে ও আমাকে বলছে জংলি

सुनिया इ मरते हफ जाए तन वेबा सुनिया मरते हफि जाए तन वासेबा जय ली जलिया जाये अमर मदद जय जलिया जाया बाइए अमर मददा जय লিচায়ে পা আমি ফিলিপিন্স আমেরিকা থেকে ডাক্তারী কোর্স শেষ করে সোজা চলে এলাম দিদির বাড়িতে আমার দিদি প্রেম করে বিয়ে করেছে একটা বেদের ছেলেকে তাই বাবা মা বাড়িতে মেনে নেয়নি এই যে দিদির বাড়িতে এলাম আর কাও দেখছি না সব গেল কোথায় এই দিদি দিদি এই দিদি হাই দিদি বল দিদি আরে কেমন আছিস তুই ভালো আছিস তো আর ভালো আমি যা ভালো আজি ফার্মের মুরগিরা মনে হচ্ছে অত ভালো নি দিদি যাইব দে একটু ডাক পিছনে লাগি আরে তোরা আজই বল তো যাইব সাজের কাছে তুই একটু অপেক্ষা কর তো যাইব সেজে গুজে খানে চলে আসছে আরে বন্ধ আ জামাইবাবু আর মিলা নদীতে ভেলা ভাজাতে যাচ্ছে মোশানে বাধা দিচ্ছ কেন মেলা আমি একটা ডাক্তারের বাবা ওই জন্য শালির কাছে একটু ভিন বাঁচিয়ে দিলাম হ্যাঁ ওরে বাবারে কেমন দেখাচ্ছে দেখ কেমন তুমি যেমন চন্দ্র মোলা আমার শালি তেমন কাল না তিনি আছে কে ভাই বাবু কারে তুই চলে নি আমার দীপ কোথা আরে দীপ আছে অত চিন্তা করছিস কেন দীপ বলেছে মাসি আগে আমার বাড়িতে তুমি চলে যাও আর আমি বাবা মাকে সারপ্রাইজ দেবো সে কি গোমেগা কি হয়েছে দীপ দিন পর আমেরিকা থেকে আমাদের জন্য সার্পো সাবান আনছে সারপ্রাইজ আবার নয় গো ও যে বলতে সারপ্রাইজ নিয়ে আসছে ওটা সারপ্রাইজ সেটা কি আছে মানে হঠাৎ এসে তোমাকে আমাকে চমকে দেবে ও আচ্ছা চমকে দেবে তা বুঝিয়ে বলবে তো ও কাজ সকাল 5টার ফ্লাইটে এয়ারপোর্টে নামবে সে কি গো میرا কি দীপের কি হয়েছে দি ຫຼাড় হয়ে গেছে কেন khat হয়নি গো ও যে বলতে 5টার সময় ຫຼাড় হয়ে গেছে আরে বাবা 5টার সময় এয়ারপোর্টে নামবে সেটা কি নামবে বুঝতে বাছছ না না বুঝতে পারল না ຫຼাড় নামবে সেটা কি নামবে হেইয়া আকাশ থেকে তিন মুখা টা হুদনো উড়ে যায় কেন ও উড়োজাহাজ দিয়ে বুঝিয়ে বলবে তো এসব কি সব সেদেছো কেন এ বাবা এ তো পুরো বেগুন বাড়ি ভুফ কথা বলবে না মেঘা আমি এখন ডাক্তারের বাবা ওই জন্য সবুজে সবুজ হয়ে গেছে তোমার শালি কালতে কালি হয়ে গেছে তুমি একটা ডাক্তারের মা টাকাতে লালে লাল হয়ে যাবে কি সাজে সাজে গিয়ে তুই পাগল কি হলি যৌবনে ভি রং মেরেছি আয়েগা সালি আমি এসে গেছি জন্য তো বিনটা বাজিয়ে দিচ্ছি

দিদি জানিং করে আসছি আর শরীরটা খুব টাওয়ার লাগছে তোর পকেটে পয়সা নেই তুই তা করে যাবি কেন টায়ার নয় ওই বলছে টায়ারে করে যাবে ওটা টায়ার টায়ার সেটা কি আছে অনেক দূর থেকে এসেছে তো শরীরটা ক্লান্ত রাখছে এসব উল্টো সিধে কথা তোমাদের এতদিন জানতাম টায়ার মানে গাড়ির চাকাতে লাগায় এখন বলছো টায়ার মানে ক্লান্ত এসব যত তোমাদের বাঙালিদের উল্টো সিধা ভাষা আছে আমি তাহলে বাড়ি থেকে ফেস আসছি চলে যাবি হ্যাঁ চল তোকে আগিয়ে দি এবার কি গতর সাপ বার করছে সাপ বের করছি না গতের ভিতর ঝুঁকে যাচ্ছি কি বলি শোনো রাত অনেক হয়ে গেছে কাল সকালে ছেলেকে আনতে যেতে হবে ঘুমিয়ে নেবে চলে

তার সঙ্গে তুমি লডর বড় শুরু করে দিয়েছিলে সে কথা কি আমি ভুলে গেছি নাকি কি ফেল ফেল করে কোনো কথা নেই বেরিয়ে যা আরে বাবু আপনার দুটি পায় পড়ছে বাবু আমাকে রাতটুকু থাকার জায়গা দিন দেখো সেবা করা মানুষের ধর্ম বিপদে যখন পড়েছে আজকে রাতটুকু আমাদের বাড়িতে থাক তোমার ভি বেশি শ্বশুর আছে আমি বলছি থাকা যাবে না তুমিই বলছো থাক বলছি তো এখানে থাকা যাবে না দেখছিস কি বেরিয়ে যা সেপাই পড়ো ধর্মই হয় বড় পর্ব তুমি চাস নতুন পোলা আইলো বাড়ি তোমার তো সুসুড়ি কেন এত চুলকানো চোখে চশমা আছে হাতে ঘড়ি আছে ভালো ছেলে দেখেছো সঙ্গে সঙ্গে বেদুয়াকে ভুলে গেছো না বেশি কথা বলাবি না বেরিয়ে যা সে পাই পরম ধর্ম কে হয় পরম কর্ম তুমি কে দেখি জানো নতুন কল আইলো বাড়ি কেন এত সুসুড়ি তোমার এত চুলকানো আপন মানুষ নাচলে আপন মানুষ নাচলে করোনা ঘর খালি বেশি গেন্ডা ও চেষ্টা করিস না বেরিয়ে যা কানে রে বচন কি হলি সাদর কানে রে বচন কি হলি সাদর তোমায় বোঝাতে পুরাবে কলমের গালি তোমায় বোঝাতে পুরাবে ¡Son! তোকে থাকতে দিতে পারবো কিন্তু খেতে দিতে পারবো না আরে বাবু খেতে দিতে হবে না রাতটুকু থাকা জায়গা দিন সকাল হলে ঠিক চলে যাব ঠিক আছে সাইড হয়ে শুয়ে পড় এদিক ওদিক টাকা বিনা কিন্তু বলে দিচ্ছি হ্যাঁ আমরা দুলোক আবার সব যা সব জায়গা ধরে নিস না কি বলি শোনো শুয়ে পড়ো সকালবেলা আমার ছেলেকে আনতে যেতে হবে তোমার আবার চাউনি খারাপ আছে তুমি উল্টো পারে সবে বলে দিলাম হ্যাঁ যাও ঘুমাও কোনো তো কাজ নেই খাওয়া আর শোয়া আর সকালবেলা বিনটা নেপ নেপ নেপ

তাকা বসে কি হবে আরে বাবা ছেলেটাকে আনতে গেলে একটা সুমো ভাড়া করতে হবে তো সুমো পোকা কি হবে মেয়ে সুমো পোকা নাই গো তুমি যে বলছো সুমো ভাড়া করতে হবে Tata সুমো মানে চাকা চাকা গাড়ি ও আচ্ছা গাড়িকে কে সুমো বলে ঠিক আছে ঘুমিয়ে নাও সকালে দেব আরে বাবা ওটো না তোমার ভি বেশি শ্বশুরনী আছে মানুষকে ঘুমাতে দেবে না নাকি সকালে যাব বলছিস আরে বাবা আমি কি বলছি শোনো না হ্যাঁ লোকটাকে আমি থাকতে দিয়েছি গেল জানো কেন ওই লোকটার হাতে ATP লেগে আছে দেখতে পাচ্ছো হ্যাঁ মনে হয় ওই ব্যাগে অনেক টাকা পয়সা আছে তোর ব্যাগে টাকা আছে তোমার চুলকাচ্ছে কেন হ্যাঁ আরে বাবা টাকা পয়সা যদি থাকে ওই টাকা পয়সাগুলো আমরা নিয়ে নেব টাকাগুলো নিয়ে নেবে হ্যাঁ চুরি করবে হ্যাঁ তুমি জানো না চুরি করা মহাপাপ সে পাপে মানুষের মৃত্যু হয় হ্যাঁ চুরি করা মহাপাপে সব জানো না আমিও সব পারবো না আমি ঘুমিয়ে পড়ছি তোমার বি বেশি শুরু নিয়ে আছে আমাস সুসুড়ুনি আমাকেই দিচ্ছ আমি কি বলছি শোনো আমি ব্যাগটা নিয়ে আসছি খুলে দেবো ব্যাগের মধ্যে কি আছে এই লেখা শোনো টাকা টাকা তো লোকরে কেন বুঝি নাই আরে আরে সব পচে নেই আরে বাবা তুমি যা খুলে তো ধর নিজের পুত্রের সম্মান মেগা এক ভত্তি টাকা আছে গো এই টাকাগুলো যখন আমরা পেয়েছি হ্যাঁ এই টাকাগুলো আমরা নিয়ে নেব পুলিশের ঘা কোনো দিন খেয়েছো একদিন মারলে আটাত্তর দিন ব্যথা থাকে আমরা ফুটপাতে খেলা দেখাই মাঝে মাঝে আমাদের পিছে দেয় আটাত্তর দিন করে ব্যথা থাকে যাও টাকাটা দিয়ে আরে বাবা ও তো ঘুম আসছে হ্যাঁ ওই ঘুমের ঘরে আমরা ওকে মার্ডার করে দেব আমি করব মার্ডার হ্যাঁ আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই আমি করব মার্ডার তুমি কর আমি পারবো না আমি ঘুমিয়ে পড়ছি তোমার বি বেশি শ্বশুরুনি আছে আমার শ্বশুর উনি আমাকেই দিচ্ছ আমি কি বলছি শোনো আমি পটিটা নিয়ে আসছি আমি তোমার কাছে দেবো তুমি কুচি কুচি করে কেটে আর বস্তা ভর্তি করে দেবে মেনা শোনো আরে ঘর লাগছে গো আরে বাবা কিшер ভয় আমি তো আছি আমি মারবো না বস্তা হবে তোমার নাও পটি ঘুরে তোমার ঘাড়ে পড়ে দাও আরে বাবা কত বড় রসকাল হয়ে গেল আর আরে নাও মারবো মারো এ এই জানো মেগা বস্তাটা রান্নাঘরের কোণে রেখে দেব কালকে সকালে ছেলে আসবে সারা দিন আনন্দ করব রাত 12টার সময় বস্তাটা নিয়ে ধাপার মাঠে ফেলে দেব এখন করে রান্নাঘরের কোণে রেখে দি অতো বাজে বলত মেগা ওমা জন্য বেজে গেছে তো جنো পাখি ডাকছে তো চলো চলো আর ঘুমিয়ে লাভ নেই একবার এয়ারপোর্ট চলে যায় ছেলে কি ও তাই বাবু যাচ্ছে কোথায় আরে এয়ারপোর্ট যাচ্ছে তো এয়ারপোর্টে হ্যাঁ আরে এয়ারপোর্টে যেতে হবে না ছেলে কে হবে না জিপ তো আমার সঙ্গেই চলে এসেছে জিপ তো সঙ্গে চলে আসে হ্যাঁ কি বলছিস তুই তাহলে কই বাড়িতেpandas নাই কেন জিপ বাড়িতে আসেনি না আরে কি বলছ কি আচ্ছা কালকে রাত 10 সময় একটা কোন অজানা ছেলে এই বাড়িতে আসেনি রাত 10 টা সময় এসে পে যাও আরে ও তো কত বাবু ছেলে আসে ও তো বেদুয়া ছেলে হবে না ওটা দিব এই এই বলছি এখানে দেখতে পাচ্ছিস না থাকলে দেখতে বেডিস তো আমি বলছি দি বাড়িতে চলে গেছে ছেলেটা কেমন দেখতে বল তো ওই তো লম্বা মতো ছেলে গার রং ফসা হাতে ঘড়ি ছিল ও চোখে চশমা ছিল আর লাল জামা পরেছিল লাল জামা পরেছিল হাতে ঘড়ি ছিল বল তো হাতে কি ছিল হাতে একটা বড় ব্যাগ ছিল এ বড় ব্যাগ ছিল লাল জামা পরে হাতে বড় ব্যাগ এই মেঘা রান্না ঘরে চলো তো একটু এই ছেলেটা কি না হ্যাঁ এই তো আমাদের দি আমার স্বপ্ন না খেয়ে যাকে বাইরে এত কষ্ট করে ডাক্তারে পড়তে পাঠিয়েছে যার জন্য প্রত্যেকটা দিন ওর বাবার সঙ্গে আমি ঝগড়া করেছি এই ছিল আমার দিন খুন করলো আমি করেছি রে জামাই বাবু তুমি দীপকে খুন করেছো আমি নিচে হাতে কেটে কুচি কুচি করে বস্তা হতে করেছি আমি ওকে বলেছিলাম চুরি করি না চুরি করা মহা পাপ সে পাপে মানুষের মৃত্যু হয় আমার কথা ও শুনবে কেন বল আমি বেদুয়া না আমি ছোট জাত আছি শুধু বলে তুই তোমাকে বিয়ে করে আমি বাপের বাড়ি উঠতে পারি নাই ছেলে যখন ডাক্তার হবে তখন তোমাকে আর কেউ বেদুয়া বলবে না তোমাকে ডাক্তারের বাবা বলবে তোমার সব কলঙ্ক মুছে যাবে জানিস কাল থেকে শুধু আমাকে সাজাচ্ছে তুই একটা ডাক্তারের বাবা এইভাবে সাজলে হবে নাকি ভালো করে সাজবে তো তোমাকে কতজন টিভিতে রাখাবে আজ দুদিন খায়নি জানিস ছেলে ছেলে আসলে একসঙ্গে খাবো গো শি শেষ সম্মানটুকু দিয়ে আগে আগে আজ ডাক্তার করলাম রে নিজে হাতে সেটা শেষ করে দিলাম এই এই मेघा এই ভাবে ছেলের Magdalena নিয়ে বুকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছো আ কথা বলছ না কেন কি হলো আ এই ভাবে চুপ করে থাকতে হবে ছেলে আসতে তো দিন ধরে তো কত না তো নাচি ঘুরছিলে আ এই কথা বল কথা